কুয়াশায় চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না, তাও আজকে কম আছে কুয়াশা বল।
কম আছে।
হুম। সাবধানে যাস। এখন তো আমার আর কোনো কাজ নেই, এখন আর কাজ করে কি করব, কোনো তাড়াও নেই। আবার গিয়ে বালাপোষের তলায় ঘুমিয়ে পড়বো, তারপর বেলার দিকে উঠে সমস্ত কাজ বাজ করবো। মোরগ ডাকছে ওদিকে। ভোরের সকালটা এত ভালো লাগে। যাই হোক চলো এখন ঘুমিয়ে পড়ি। এত সকালে আমি কখনোই উঠি নাই, প্রথমবার উঠলাম ভোরবেলা। চলো মশারির মধ্যে ঢুকে পড়ি।
জীবনটা হচ্ছে একটা জার্নি। এই জার্নির পাশের সিটে ঠিক এইরকম একটা মানুষ হলে এই জীবন নামক ছোট্ট জার্নিটা কিন্তু খুব সুন্দরভাবে পার করে দেওয়া যায়। আমার কল্পনা করা দিনগুলো যে কোনোদিন সত্যি হতে পারে এটা আমি কখনোই ভাবিনি। আগাগোড়াই আমার চাহিদা খুবই কম, তবে ভালোবাসার ক্ষেত্রে আমার চাহিদাটা একটু বেশি ছিল। ছোটোবেলায় যখন আমাদের স্কুল ছুটি হতো আর গেটের বাইরে দেখতাম আমারই কিছু বান্ধবীর বাবা মা দুজনে মিলে তাকে নিতে এসেছে, আর সেই ছোট্ট মেয়েগুলো স্কুলের গেট খোলার সাথে সাথেই ছুট্টে বাবা মায়ের কাছে চলে যেত। এগুলো দেখে আমার খুব ভালো লাগতো জানো। আমি স্কুলের গেটের একটা পাশে দাঁড়িয়ে না ওদের দিকে তাকিয়ে থাকতাম। জানো তো, আমি স্কুলে গিয়ে এইসব দেখতাম না যে কার কাছে কত ভালো ব্যাগ আছে, কার কাছে কত সুন্দর খাতা আছে, কার কাছে কত ভালো ভালো পেন্সিল বক্স, জলের বোতল, পেন আছে। দেখবে ছোটো বাচ্চাদের না এইসব দিকে বেশি নজর থাকে, কিন্তু আমার ছিল উল্টোটা। আমি এটা দেখতাম যে ছুটির পর কার বাবা মা একসাথে নিতে আসছে, কার বাবা নিতে আসছে, কার বাবা হাসি মুখে সেই বাচ্চাটার সাথে কথা বলছে, এইগুলোর দিকে নজর ছিল আমার। আর এই সব দেখে এক রাশ মন খারাপ নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরতাম। জানি হয়তো এগুলো অনেকে বিশ্বাস করবে, আবার অনেকে বিশ্বাস করবে না। তবে কেউ যদি বিশ্বাস না করে তবে আমার জীবনের সত্যিটা তো আর মিথ্যে হয়ে যাবে না, তাই না? এখন যে আমি এই ছোট্ট কুড়ে ঘরে এই সুখের দিনগুলো কাটাচ্ছি, এগুলো কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি কখনো। তবে এই দিনটা পাওয়ার জন্য আমাকে অনেক অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়েছে, সেটা শুধুমাত্র আমি জানি আর আমার ঠাকুর জানেন। অনেক ছোট্টবেলায় আমার জীবন থেকে পড়াশুনো চলে যায় জানো, এই গোল দেওয়া, ঘুঁটে দেওয়া, ঘরের কাজ, এইসব করেই আমি বড় হয়েছি। তবে মা সরস্বতীর আশীর্বাদে যেটুকু জানি চলে যাওয়ার মতো, অন্তত কেউ আমাকে ঠকাতে পারবে না। আর আগের জন্মে আমি মনে হয় অনেক পুণ্য করেছিলাম, তাই জন্যই তো ভগবান আমার জীবনে এমন একটা মানুষ পাঠিয়েছেন। এই স্বার্থপর দুনিয়ায় নিঃস্বার্থ হয়ে এত গভীরভাবে আমার জন্য অন্তত কেউ কখনো ভাবেনি। এই মানুষটার সাথে আমি একই ছাদের নিচে দিন কাটাচ্ছি, প্রায় তিন বছর হয়ে গিয়ে চার বছর চলছে, কিন্তু এখনও আমাদের মধ্যে সেই যে স্বামী স্ত্রীর ব্যাপারটা আমি খুঁজে পাই না, জানো তো। আমার মনে হয় আমরা দুজন খুব ভালো বন্ধু, আর জানিও না কখনো স্বামী স্ত্রী হয়ে উঠতে পারবো কি না। তবে সত্যি কথা কি জানো তো, আমি এই সম্পর্কটাকে ওই স্বামী স্ত্রীর বাঁধনের মধ্যে বেঁধে রাখতেও চাই না। অনেকে বলে যে তোমরা তুই করে কেন কথা বলো, আসল কথা হলো আমরা তুই করে কথা বলতেই কমফোর্টেবল। আর আমার মনে হয় দুজনের মধ্যে বন্ডিং, একে অপরের প্রতি রেসপেক্ট, এগুলোই হচ্ছে বেশি জরুরি। তুই বা তুমি করে বলাটা খুব একটা ম্যাটার করে না। ভগবানের কাছে আমি আর কিচ্ছু চাই না, এই মানুষটাকে পেয়ে আমি সব কিছু পেয়ে গেছি। তোমরা একটু আশীর্বাদ করো তো এই মানুষটার সাথেই যেন আমি এভাবেই সারাটা জীবন হাসি মুখে কাটিয়ে দিতে পারি। ওই যে তোমাদেরকে বলেছিলাম না যে কিছুদিন পর থেকে জয়ের কাজের টাইমিংটা চেঞ্জ হবে, তো সেটা হয়ে গেছে। তার জন্য করে জয় এখন বেরোয় ভোর সাড়ে পাঁচটায় আর ওঠে তার আরও আগে। ও কাজে বেরোবে বলে আমি উঠে যাব সেইটাও একদমই পছন্দ করে না, তার জন্য আমাকে ডাকেও না, আর আমি উঠলে উল্টে আমাকে বকা দেয়। ও বেরোনোর অনেকটা আগেই ঘুম থেকে উঠে পড়ে, তারপর রাতের বাসনগুলো মেজে আর বড় বালতি ছোটো বালতি সব জলে ভর্তি করে ওই দূরের মাঠ থেকে বানির জন্য ঘাস নিয়ে এসে তারপর বেরোনোর সময় আমাকে ডেকে বলে যায় যে আমি বেরোচ্ছি। আমি বেশিরভাগের সময় দেখেছি ছেলেরা এরকমটা পছন্দ করে, যেরকম বউ ঘুম থেকে আগে উঠে সমস্ত কিছু রেডি করে দেবে, জামা কাপড় বা খাবার দাবার এটা ওটা। কিন্তু জয় একদমই তার উল্টোটা। ও যতটা পারে চেষ্টা করে আমার যত্ন করার। আগে যখন বাড়িতে থাকতো তখন বাসন ওই মাজতো, এখন থাকে না যেহেতু, তার জন্য ভোরবেলা উঠে মাজে কিংবা রাত্রেবেলা মেজে রাখে। আমি হাজার বারণ করলেও শোনে না। ও মেজে রেখে যায় এই কারণেই বাড়িতে এখন অনেক লোকজন, যাতে করে আমাকে কোনো অসুবিধায় না পড়তে হয়। বেলায় বাসনটা মাজা থাকলে বাদ বাকি কাজগুলো আমি ধীরে সুস্থে করতে পারবো, সেই কারণেই বাসনটা মেজে রেখে যায়। আর আমাদের যত জামা কাপড় আছে, জামা কাপড়, বিছানার চাদর, এইগুলো সমস্ত ও রাত্রেবেলা বাড়ি ফিরে কাচে। আমাকে কাচাকুচি করতেও বারণ করেছে। সেদিনে ওর কয়েকটা জামা কাপড় কেচেছিলাম বলে প্রচুর বকা শুনেছি আমি। আর আমাকে জামা কাপড় কাচতে না দেওয়ার কারণটা জানো তো, আমি মানে হঠাৎ হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই অসুস্থ হয়ে পড়ি। আর আমার এমনিতে দুটো অপারেশান হয়ে আছে, তার জন্য আমার কলপাম করাই বারণ।
আর তাও যখন আমি কল পাম্প করি না, জলের প্রয়োজন হয়, তখন আমার পেটে যন্ত্রণা করে প্রচণ্ড, তো সেই জন্য করেই জয় বারণ করে। আর আমার এমন একটা রোগ এখনও আছে যেটা বাড়াবাড়ি হলে হয়তো আমাকে ইমিডিয়েটলি অপারেশান করতে হতে পারে, হ্যাঁ, তো সেই কারণেই জয় বারণ করে আর আমাকে কোনো কাজ করতে দেয় না। কিন্তু আমি ভাবি যে আমি জামা কাপড়টা যদি একটু কেচে রাখি তাহলে হয়তো ওর খাটনিটা একটু কমবে, রাত্রেবেলা বাড়ি ফিরে বাসন মাজবে, জামা কাপড় কাচবে, সেই জন্যই কাচতে যাই আর কি। তবে বাড়ি ফিরে আমাকে সেদিন এত কথা শুনিয়েছে, বলছে নিজের কথা ভাব, নিজের শরীরের কথা ভাব, একেবারে স্বার্থপর হয়ে যা, শুধু নিজের কথা ভাব, এইসব বলছে আমাকে। তারপর বলছে আমি এখনও অত টাকা জমিয়ে উঠতে পারিনি, এক্ষুনি যদি অপারেশন করতে হয় তখন কার কাছে হাত পাতবো, আমাদের তো কেউ নেই মাথার উপরে, তো তুই এরকম করিস না, কথা শোন। এত যত্ন জীবনে আমি কখনো পাইনি। এখন যদি আমি পৃথিবী ছেড়ে চলেও যাই আমার কোনো দুঃখ নেই, আমি শান্তিতে যেতে পারবো যে আমার যেটা পাওয়ার ছিল আমি পেয়ে গেছি, আমার আর কিছু চাই না। টুকিটাকি কিছু বাসি কাজ ছিল সেগুলো সেরে আর স্নানটা করে নিলাম। আর এই জুতোটা গতকাল কিনেছি জানো তো, জুতোর সাথে কালার ম্যাচ করে নেল পলিশটা পরেছি, এত সুন্দর লাগছে পাটা দেখতে। আগে তো ভয় পা লুকিয়ে রাখতাম জানো, এই গল্পটা তোমাদের আরেকদিন বলবো।
এখন করে
আমি সকাল সকালে স্নান করে নিই, বাড়িতে অনেক মানুষ তো, যাতে করে কারোর অসুবিধা না হয়। আর এই দেখো এই এলো ঝমঝমিয়ে বৃষ্টি। স্নান করে উঠলেই কেমন একটা খিদে খিদে পায়, একটুখানি কুরকুরে নিলাম, এটা খেতে খেতে এডিট বাকি আছে, এডিট করব। আর এই যে বসে গেছি খেতে, এখন তো সকালে রান্না করি না, রাতেই রান্না করি, আর ওটাই আমি দুপুরে খাই। জয় শুধু রাত্রেবেলায় বাড়িতে খায় আর দুপুরে কাজের ওখানে খায়। আর এইদিকে দেখো বাঁধাকপি রান্না করতে গিয়ে কী যে ভুল করে ফেলেছি, এই বাঁধাকপির সেই সবুজ পাতাগুলো হয় না, ওইগুলো কুচিয়ে বাঁধাকপির সাথে দিয়ে দিয়েছি। কেমন একটা লাগছিল খেতে, জয় যে কী করে খেলেও জানি না, আমার ভালো লাগছিল না একদমই। ভালো না লাগুক, খাবার নষ্ট করা যাবে না। সকালে টিফিনেও খেয়েছি, আবার এখন খাচ্ছি, একটুকু থেকে যাবে, ওটা সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খাবো। আর খাওয়া দাওয়া করে আমি আর আমার মেয়ে বালাপোষের মধ্যে ঢুকে পড়েছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দুজন মিলে এখন টানা ঘুম দেবো। আর এই দেখো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে দেখি ঘরের এইরকম অবস্থা। দুপুরবেলা তো বৃষ্টি হয়েছিল, বিকেলের দিকে হয়তো বৃষ্টি হয়েছিল, তার জন্য করে ঘরের সামনেটা এরকম জল জমে গেছে আর পুরো ঘরটা ভিজে রয়েছে। বৃষ্টি হলে এই ঘরটায় এতটা কষ্ট হয় কি বলবো, একদম ভালো লাগে না। এই রান্নার সামনে জল জমে থাকে, এখন পরিষ্কার করাও যাবে না, এখন পরিষ্কার করলে পুরো বারান্দা জল জল হয়ে যাবে। আর কিছুক্ষণ বাদেই তো আমি রান্না করবো, জয় বাড়ি ফিরবে, কতই না কাজ পড়ে আছে এখন। আর যত হাঁটাহাঁটি হবে না তত বারান্দা ঘর কাদা কাদা হয়ে যাবে। কালকে সকালবেলা সমস্ত পরিষ্কার করতে হবে। বৃষ্টি হলে না সত্যি এই ভাড়ার ঘরটায় খুব কষ্টে দিন কাটে জানো তো। যাই হোক, সন্ধ্যের দিকে ঘুম থেকে উঠেছি, ঘর দোর তো ঝাড় দিতে পারিনি, পুরো ঘর জল। আর তারপর মুখ হাত পা ধুয়ে এসে চুলটা বেঁধেছি।
আর এই।
দেখো এরকম বেনি তোমরা কখনো দেখেছো? বেনি করতে আমার এত ভালো লাগে, কিন্তু ঠিকঠাকভাবে সোজা হয়ই না। মানে ভুল ভবিষ্যৎ কখনো যদি বছরে একবার দুবার হয়ে যায় তো সেটা আলাদা, কিন্তু আমি একদমই বেনি করতে পারি না, কিন্তু বেনি করতে আমার ভীষণ ভালো লাগে। তো যা হোক করে চুলটা একটু বেঁধে নিলাম, চুল খুলে ঘুমোতে পারি না জানো তো, চুলগুলোও নষ্ট হয়ে যায় আর ঘুমোতেও অসুবিধা হয়। ছোটোবেলায় তো সন্ধ্যা হলেই মাথায় তেল দিয়ে, মানে সকালে তেল দিয়ে স্নান করতাম, তো সন্ধ্যা হলেই এরকম দোলা বিনুনি, আরও কত কী বিনুনি বিনুনি চার বিনুনি এইসব সব করতাম, এখন তো আর ওইসব করি না, তাও মাঝে মাঝে দুটো করে বিরিয়ানি করি, আমার বেশ ভালোই লাগে বিরিয়ানি করতে। যাই হোক, জয় বাড়ি ফিরেছে কিছুক্ষণ আগে, এই আটটা সাড়ে আটটার দিকে ফিরেছে। আর আজকে না ওই একটুখানি গিলে মেটে নিয়ে এসেছে, প্রায় মাসখানেক বাদে গিলে মেটে আজকে রান্না হবে আমাদের বাড়িতে। অনেক দিন খাই না, খুব ইচ্ছে করছিলো। আরও সকালে এই ওয়াইটিতে ভিডিও দেখছিলাম তো একজনার, আর সেখানে রান্না হচ্ছিলো, তো সেইটা খাবারটা দেখে আমার এতই লোভ হচ্ছিলো, জয়কে বললাম আজকে একটু আনবি, তো ওই একটুখানি গিলে মেটে এনেছিল। ও তো যেহেতু খাবে না কাল দুপুরে, আমিই খাবো, আর ও শুধু রাতেই খাবে, তার জন্যে অল্প করে আনতে বলেছিলাম। আর এদিকে দেখো ভাতটা ফুটে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। আমরা এভাবেই ভাত করি, মোটা চাল তো, তার জন্য ফুটে উঠলে গ্যাসটা অফ করে দিই, এবার ভাতটা আপনি আপ হয়ে যায় গরমে ভাপে ভাপে। আর এদিকে একটা আদা রসুনের পেস্ট এনেছি, একটা জিরে গুঁড়ো শেষ হয়ে গেছিলো তো সেটা এনেছি। আর সবজিগুলো তো আমি রেডি করে নিলাম, আর জয় মশলাটা করে দিল, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা। আর এই চপারটা হয়ে খুব সুবিধা হয়েছে জানো তো, কি সুন্দর পেঁয়াজ লঙ্কাগুলো ছোট্ট ছোট্ট কুচি করা যায়, বেশ ভালো লাগে। আর এদিকে গিলে মেটের আলুটা আমি একটুখানি ভেজে নিলাম, খুব বেশি আলু আমি ভাজি না রান্নায় যদিও, তবুও একটুখানি ভেজে নিলাম। আর এইদিকে দেখো ইনি লেগে পড়েছেন জল কাটাতে, বর্ষাকাল ছাড়াই এখন জল কাটাতে হচ্ছে, কিছু করার নেই। আর এই দেখো বেগুন ভেজেছি কয়েকটা, একদমই অল্প তেলে অনেকটা সময় নিয়ে বেগুনটাকে ভেজেছি, যাতে করে মানে বেগুন ভাজায় দেখবে অনেকটা তেল টেনে নেয়, তার জন্য সামান্য তেল দিয়ে এপিট ওপিট এপিট ওপিট করে চাপ দিয়ে দিয়ে বেগুনটাকে ভেজেছি। আর এদিকে মশলাটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট হয়েছে দেখো। আর এদিকে হচ্ছে গিলে মেটের উপর হলুদ ছড়িয়ে রেখেছিলাম, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এই মশলাটা না একদম সেই বাটা মশলার তরকারি যেরকম হয় একদম গ্রেভি গ্রেভি ওরকম টাইপের হয়। আর পেঁয়াজ কুচি দিলে তো লম্বা লম্বা থাকে পেঁয়াজগুলো, ওটাও ভালো লাগে, কিন্তু এই চপারটায় পেঁয়াজটা কুচিয়ে দেখছি আমি বেশ একদম বাটা মশলার মতো মশলাটা কষানো হচ্ছে জানো তো। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর দিয়েছি গুঁড়ো মশলা, তারপর টমেটোটা শেষে দিয়েছি, দিয়ে টমেটোটা গলে যেতে ভালো করে মশলাটা কষিয়ে তারপর মাংসটা দিয়ে দিয়েছি, মানে গিলেটা আর গলা আর যে ছাট মাংস ছিল সেগুলো দিয়েছি, দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে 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 শেষের দিকে দিয়েছি আলুটা। আর তারপর মশলার জলটা দিয়েও কষাচ্ছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছি মেটেটা। মেটেটা যেহেতু গলে যায় তো একদম, তো ওই জন্য করে মেটেটা মানে জল দেওয়ার কিছুক্ষণ আগে দিই, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলে মেটেটা সেদ্ধ হয়ে যায়। তো ওইদিকে আমি রান্না করছি, আর এইদিকে মেয়ে আর বাবা দুজন মিলে এখন খেলা চলছে। সারাটা দিন যেহেতু পাপাকে পায় না, তাই জন্য কত আদর দেখো, সারাদিন জয়কে দেখে না তো, জয় আসলে না কেমন একদম পাগলের মতো করে। আর জয় ওর দিকে এমন করে তাকিয়েছিল, আমি ওকে বলছিলাম তুই ঘুমোচ্ছিস না জেগে আছিস, তার জন্য ওই রকম করে চোখ বড় বড় করে তাকিয়ে বলছে আমি জেগে আছি, এবার বোঝা যাচ্ছে।
ও প্রত্যেকটা কথা এরকম মজা করে বলে আমিও একটু হাসার সুযোগ পাই আর কি, সারাদিন তো একা একা থাকি। তো এদিকে দেখো গিলে মেটেটা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুবই অল্প জল দেবো। আর কয়েকটা তুলে নিয়েছি কষানো, এখন খাবো দুজনে মিলে। তো হয়ে গেছে আমাদের রান্না বান্না, বেগুন ভাজা আর গিলে মেটের তরকারি। আমি তরকারিটা ভাগ করে নিলাম, আমি তরকারি না দিলে নাকি ওর ভাত খেয়ে পোষায় না, আর ও ভাত না বেড়ে দিলে আমার ভাত খেয়ে পোষায় না। গরম গরম ধোঁয়া ওঠা ভাত, গিলে মেটে কষা আর সাথে কাঁচা পেঁয়াজ, উফ কতদিন বাদে যে পাতে পেলাম এটা। চলো আজকের দিনটা তো এভাবেই কেটে গেল, মনের অনেক কথা তোমাদেরকে বললাম। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো, আর পারলে শেয়ার করে দিও কেমন। চলো আজ তবে আসি, সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।
কেমন?
স্বর্গীয়।
হুম,
স্বর্গীয়।
ভালো হয়েছে?
বলতে।
পেঁয়াজ দিয়ে খা। চলো আমিও খাই।